এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বাংলা থেকে দূর হটো। এই ধর্ষকদের আড়ালকারী খুনি মমতা বাংলা থেকে দূর হটো। এই ধর্ষকদের আড়ালকারী খুনি মমতা বাংলা থেকে দূর হটো। এই ধর্ষকদের আড়ালকারী খুনি মমতা বাংলা।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিজেপির পক্ষ থেকে বারুইপুরে হাসপাতালের কাছে বারুইপুর উড়ালপুলের আগে একটি চাক্কা জ্যামের কর্মসূচি নেয়। সেখানে বেশ কিছু বিজেপি কর্মী উপস্থিত ছিলেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
যুবর দাবি এক, অবিলম্বে বোমা লোপাটকারীদের গ্রেফতার করতে হবে।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকের বারোটা থেকে দুটো অবধি চাক্কা জাম। তার মূল কারণ যেভাবে কলকাতা পুলিশ, তৃণমূলের হাড়বাদ বাহিনী, বেঙ্গল পুলিশ সাধারণ মানুষদের ওপর অত্যাচার চালাচ্ছে। চার তারিখে কুচবিহারের মাথা ভাঙায় সাধারণ জনতারা মোমবাতি নিয়ে মিছিল করেছিল। তৃণমূলের হারমাদ বাহিনী পুলিশের সামনে তাদেরকে চরম মারধর করেছে বয়স্ক বয়স্ক লোকেদের। আর আমরা তিলোত্তমার বিচারে আজকের ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা বারোটা থেকে দুটো অবধি চাক্কা জাম এই কর্মসূচি নিয়েছে। বিচার আমরা করবই, বিচার তিলোত্তমার আমরা দেবই।
কোথায় এটা কর্মসূচিটা কোথায় হয়েছিল?
হ্যাঁ, এটা আমাদের বারুইপুর আরওবি ব্রিজের সম্মুখে আমরা এখানে চাক্কা জাম কর্মসূচিটা করেছি।
কোথায় হয়েছে কর্মসূচিটা? আপনার নাম আর
অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, বারুইপুর পশ্চিম এক নম্বর মন্ডল বিজেপির সভাপতি।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন। নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তি।
ভর্তির জন্য আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।